বন্ধুরা, আজকে দোসরা জুলাই, আমি এসেছি বর্দার বাড়িতে এটা। আর আজকে আমার ভাইজির সাধ, সাধের অনুষ্ঠানে এসেছি। চলুন ওর ওখানটা কী রকম সাজিয়েছে দেখি, দেখে আসি। এই যে এটা জলখাবারের মেনু হচ্ছে আলুর দম, মুড়ি আর মিহিদানা, আর welcome drinks দিয়েছিল। Welcome ড্রিঙ্কসে ছিল ম্যাঙ্গো জুস, সেটা খেয়ে নিয়েছি, ভিডিও করা হয়নি। তো এটা জলখাবার। এসেছি আমার ভাইজির সাধে, তো পুরোটা শেয়ার করব পরে। ওপরে গিয়ে দেখছি কোথায় আছে। এই যে এখানটায় বসেছে, সাজানো হয়েছে এরকম, যেখানে সব সাজানো হয়েছে, হয়ে বসিয়েছে মেয়েটাকে।
না, ওইটার জন্য না, ঘাড় ওঠাচ্ছে না, না চশমার জন্য না, ডাউন করে একটা না স্ট্রোকে যাতে বোঝা যায়।
তো এবার এটা অঞ্চিতা ওয়ার্ল্ডে ঢুকছি, এখানে ফটো সেশন চলছে, এখানে বসেছে অঞ্চিতা। এই যে আমি অঞ্চিতা ওয়ার্ল্ডে ঢুকে পড়ছি কিন্তু এবার ফটো সেশন হচ্ছে অঞ্চিতা ওয়ার্ল্ডের। এই যে অঞ্চিতা, অঞ্চিতার মাদার, মা, এটা ঠাকুর ঘর। ওয়ার্ল্ডের মাম্মি এসে গেছে ঠান্ডা পানীয় নিয়ে।
রাখবেন একবার দেখবো ন্যাচারাল লুকের মতো, জাস্ট খালি যখন এরকম করবে, এইটা এইটা এইরকম পজিশনে যাবে হাতটা, এরকম শটটা নেবে।
সাজানো হয়ে গেছে। আর এখানটা ভিতরে সাজানোটা,
কোন দিকটা সুবিধা হবে, এই দিকটা না এই দিকটা? এদিক থেকে দাও দেখি একবার শট।
যে এখানটা বেবি লেখা আছে, অঞ্চিতা, এই যে অনির্বাণ, আমাদের জামাই আর মেয়ে।
হ্যাঁ, পাঞ্জাবি পরেছি, পকেটে হাত দেওয়ার দরকার নেই। এইভাবে রাখো হাতটাকে, এইটা এইটা করো,
ফটো তোলা ওকে হাঁপিয়ে গেছিল, রেস্ট নিচ্ছে এখন।
হ্যাঁ
আমি এখন ওকে বলছি যে একটা সিঙ্গেল তোলো।
আচ্ছা,
এইটা এইটা লাগিয়ে রাখবে,
খুব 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 সুন্দর সাজানো হয়েছে,
এবার আমাদের ফটো
লাগবে
দারুণ সাজানোটা হয়েছে কিন্তু। এই শাড়িটা কি শাড়ি বল নাম?
এটা হচ্ছে মাশরুম কাটা কাতান।
মাসু কাতান, খুব সুন্দর শাড়িটা।
এতক্ষণ আমার সিঙ্গেল ফটো উঠছিল, এবার অনির্বাণের সিঙ্গেল ফটো উঠছে।
হ্যাঁ, এবার অনির্বাণের ফটো সেশন চলছে।
আমি হাঁপিয়ে গেছি। এই যে দেখো রুনা পিসি এসে গেছে, সবাই এসে গেছে, নিচে আছে।
রাখবে।
এইটা এরকম সাজানোটা।
ওইটা যদি এখানে লাগাতে পারতাম আমি, তাহলে ওই পেছন দিকে পুরো ওইটাকে ব্লার করে দিতাম, কিন্তু এখানে তো ডিস্টেন্সটা সেটা পাবো না।
এই যে বড়দার সাথে এবার হচ্ছে ফটো সেশন, মেয়ে আর বাবা।
আসবে এদিকে তাকাবে, এদিকে স্মাইল।
আমাদের সেই ছোট্ট ছোট্ট মেয়ে এবার নিজেও মা হতে চলেছে।
আচ্ছা, এবারে মাকে দিয়ে একটা সিঙ্গেল নাও, দিয়ে এবার বাবা মা দুজনকে দিয়ে
এই যে এবার বৌদির সাথে ফটো সেশন চলছে।
ঠিক আছে, নাও, একদম ক্লোজ মায়ের সাথে, একদম ক্লোজ, হ্যাঁ একদম।
ওই ওখানে বসে আছে মনে হয়।
আচ্ছা দাঁড়াও একবার দেখবো অনেকজন
এখন ফটো সেশন চলেই যাচ্ছে। চলুন আমরা এবার নিচে যাই একটু।
রাখবে, স্মাইল রাখবে সবাই।
এটা আবার খানিকক্ষণ বাদে যখন ওপরে এলাম তখন ফটো সেশন তখনও চলছে।
দাঁড়াও একবার দেখে নি।
তো এবার তো স্বাদের খাবার দাবার খাওয়াতে হবে। আর এটা আমার সাথে যখন তুলছিল ফটো তখনকার, দিয়ে এরপরেও অনেকগুলো ফটো তোলা হলো।
দুজনে হাতে যেরকম ধরেছিল ধরো, হ্যাঁ
ক্যামেরাম্যান অনেকক্ষণ ধরেই ফটোগুলো তুলেছিল।
রাখবে আরেকবার দেখি। ও হাতটা হালকা তুলে নি, অন্তত না ক্যামেরার দিকে তাকাবে।
এই যে অঞ্চিতাস ওয়ার্ল্ডের দিদা, ওর ভাই আর অঞ্চিতা, আর ওটা মামি, ওই যে কোণে দাঁড়িয়ে আছে মামি।
হ্যাঁ দিয়ে এদিকে তাকাও দেখি সবাই একসাথে স্মাইলটা রাখবে সুন্দর। এখন দুজনকে দেখে মনে হচ্ছে কার অধিকার বেশি, এ ওকে টানছে ও। আরেকটা নি, আরেকটা নি, আরেকটা নি, দেখি দাঁড়াও।
দিদা একদিকে নাতিনিকে নিয়ে, একদিকে নাতিকে নিয়ে ফটো সেশন চলছে।
ঠিক আছে,
এই যে এটা হলো অংশুমান, আমাদের জামাই বাবাজির ভাই, অঞ্চিতাস ওয়ার্ল্ডের
দাঁড়াও রাখবে, দাঁড়াও একবার দেখে নি খালি।
স্পেশাল সদস্য।
ওই
এখানে স্বাদের খাবার দাবার সব রেডি হয়ে গেছে। যে এখানে ও বসে আছে, এখনো বসেনি। আর এখানে খাবার দাবার রেডি, হ্যাঁ সাজানো হচ্ছে, এখনো সাজানো চলছে।
আমি সবকটা প্লেটে সিঙ্গেল সিঙ্গেল ফটো রেখে দিচ্ছি, হ্যাঁ এগুলো প্রিন্টে না দিলেও থেকে যাবে সেগুলো।
এই যে মামিরা সাজানো চলছে। এই যে মামি হাই বলো। আমরা সবাই ইউটিউবার, বাড়ি শুদ্ধ।
তখন দাঁড়িয়ে তুলছিল।
আলু ভাজা, কুমড়ো ভাজা, ফুলকপি ভাজা, মাছ ভাজা, তার সাথে এখানে আছে শুক্তো, ডাল, পুঁই পোস্ত,
দিদি আপনি ওটা ও যদি করে ওটাকে এই অ্যাঙ্গেলটা থেকে এই অ্যাঙ্গেলটা
চিংড়ি মাছ।
আচ্ছা ফুলকপির রোস্ট, এটা চিংড়ি মাছ, এটা ভেটকি পাতুরি, চাটনি, এখানে আছে দই, পায়েস, এখানে আছে ফল, ন রকমের ফল, ন রকমের মিষ্টি।
ছোট করে তাও করতে পারো।
আমি তোর কটা ভিডিও করেছি। ওই যে মেনু বলে দিল ও নিজেই, আমাকে আর বলতে হলো না।
আচ্ছা তুমি যেটা লাগাবে বলছো লাগিয়ে দিয়ে এই অ্যাঙ্গেলটা থেকে লাগাও,
দারুণ মেনু হয়েছে সব।
আর যদি কেউ হাতে ধরে করে তাহলে আরো ভালো হবে, তাহলে অনেক সুবিধা পাবে তুমি।
বেবির মাই বেবির সমস্ত মেনু বলে দিয়েছে। এখানে ও বসেছে এবার খাবার জন্য রেডি হয়ে। এবার আশীর্বাদ হচ্ছে,
না ওই দিক থেকে আশীর্বাদ করা যায় তো।
বড়দার বৌদি আশীর্বাদ করছে এবার
পড়ে যাচ্ছে না।
অঞ্চিতাকে।
করে নিন আপনার মতো। খাওয়ান দই আরেকবার আরেকবার দিন।
ওগুলো এ ওরা খাওয়াবে তো।
হ্যাঁ একটু। ওকে করলাম, ঠিক আছে।
এবার বড়দা আশীর্বাদ করছে, এটা
দাদা একবার তাকাবে এদিকে। আচ্ছা নিন দিন। আচ্ছা ওর মুখের কাছে একবার ধরুন, সবাই একবার এদিকে তাকান দেখি, একবার সবাই তাকাবেন একবার এদিকে, একটু রাখবেন। ওকে, আন্দাজে মাথায় দেখতে পাচ্ছি না।
দিয়ে খাইয়ে দিচ্ছে এবার একটু সব। যে এইখানটাতে তো এতক্ষণ ছিলাম, এবার ওপরে যাচ্ছি। ওপরে ছাদেতে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। এই যে এখানে সমস্ত কিছু খাবার দাবার রাখা আছে। কী কী রান্না হয়েছে তো তখন দেখালাম। ফুলকপিটা, এটা মাছ, এখানে শাক ভাজা, মাছ ভাজা, চাটনি সব আছে। আর এটা ছাদ থেকে চারিদিকের ভিউ। আর এই যে এখানে একটা পুচকু বসে আছে, এর ভিডিও দিয়ে আমি আমার চ্যানেল শুরু করেছিলাম। এই যে সারণ্যা, সারণ্যা বসে আছে এখানে, আমাকে এখন আর চিনতে পারছে না। তো নাম বলো। সারণ্যা চ্যাটার্জি। আর ভাইয়ের নাম কি? হুম, সপ্তায়ু চ্যাটার্জি। বাহ, কি সুন্দর নাম। ভাই কোথায়? নিচে। আচ্ছা ঠিক আছে। রাই এতক্ষণে এসেছে সেজে গুজে। রাই হাই বলো। রাই এসেছে, ওর যে ড্যান্সের প্রোগ্রামটা শেয়ার করলাম সেই রাই নীলাঞ্জনা। যেখানে আমরা এবার খেতে বসেছি, এটা রাই, রুবাই, আমি আর আমার কর্তামশাই, চারজন এই টেবিলটায় বসেছি খেতে। এই যে আমরা ভাত আর শাক ভাজা, লেবু এসেছে। শুক্তো, শুক্তোটা সবসময়ই ভালো লাগে বল, যে কোনো অনুষ্ঠানে খেতে। এবার ডাল, এটা এটা তপসে মাছের ফ্রাই, এটা গরম, আর এই ফুলকপি, কিছু ভেটকি পাতুরি, ভেটকি পাতুরিটা গরম আছে গো।
ডিম, যে ভেটকি পাতুরি। দুবাই বল কেমন খেতে হয়েছে ভেটকি পাতুরি? এবার এটা রুই পোস্ত এসেছে, রুই পোস্ত। এবার চাটনি আর পাঁপড় এসে গেছে, পায়েস এবার এসেছে। দইটা দইটা খুব টাইট তো। রসমাধুরী, এটা রসগোল্লা, ক্রিম এসে গেছে এবার। আর ওটা পান, এই দাও একে পানটা দাও, দেখি দেখাও, এই যে পান দাও ওকেই দাও, আর পান। ঠিক আছে, তাহলে এখনকার মতো খাওয়া দাওয়াটা হলো, আবার পরে ফিরে আসবো। এখনকার মতো টাটা।